মীন রাশির বন্ধুরা, আজকে 2026 সালটি মীন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো আলোচনার মধ্যে মীন রাশিদের প্রেম ভালোবাসার ভাগ্য কেমন যাবে, ক্যারিয়ার কেমন যাবে, অর্থ ভাগ্য কেমন থাকবে, স্বাস্থ্য কেমন যাবে, এই চারটি বিষয়ে আলোচনা করব। তো প্রথমে চলুন আমরা মীন রাশির 2026 সালের প্রেম ভালোবাসা কেমন যাবে সে বিষয়ে জেনে নেই। তো 2026 সালে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে প্রেম মীন রাশিদের জন্য আবেগ, আন্তরিকতা এবং গভীর অনুভূতিতে পূর্ণ একটি সমৃদ্ধ সময়ের প্রতিশ্রুতি দেয়। অর্থাৎ আপনার প্রেম ভালোবাসা, বিবাহিত জীবনে যে বন্ধন, সেখানে আপনি একটা পূর্ণ কোনো কিছুর প্রতিশ্রুতি পাবেন। বিশেষ করে জানুয়ারি মাসটা যেমনই যাক না কেন, ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে দেখা যাচ্ছে যে প্রেমের ক্ষেত্রে মীন রাশির মানুষরা ভাগ্যের সহায়তা পাওয়া শুরু করবেন। হয়তো জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারির 10 তারিখের আগ পর্যন্ত তেমন একটা সহযোগিতা না পেলেও 2026 সালের ফেব্রুয়ারি মাসের 10 তারিখের পর থেকে আপনারা প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন এসব বিষয়ে কিন্তু ভাগ্যের সহায়তা পাবেন। এজন্য যার সাথে আপনার পারস্পরিক আকর্ষণ এবং গভীর পারস্পরিক বোঝাপড়া আছে, এই ধরনের ব্যক্তির সাথে আপনি দেখবেন যে সবকিছু পজিটিভ হচ্ছে। এরপরে বন্ধুরা, মার্চ মাসের 3 তারিখ থেকে পছন্দের মানুষটির সাথে খোলামেলা কথোপকথন এবং মিলনের জন্য তীব্র আকাঙ্ক্ষা তৈরি হবে। এছাড়া খোলামেলা যোগাযোগ, বিদ্যমান সম্পর্কের উপরে আস্থা জোরদার করতে সময়টি শুভ বলে বিবেচিত হবে। যদি কোনো প্রেম শুরু হয়, নতুন কোনো প্রেম শুরু হয়, তবে এটি উষ্ণ এবং শ্রদ্ধায় ভরা একটি শক্তিশালী মিলনে পরিণত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। নতুন প্রেমের ভিতরে মীন রাশির প্রতি তাদের মানুষটির শ্রদ্ধা থাকবে, পুরুষ মহিলা সে যেই হোক না কেন। 14ই মে থেকে আপনার পার্টনার অর্থাৎ মীন রাশিদের পার্টনারের মনে যত্ন এবং স্নেহর অনুভূতি বৃদ্ধি পাবে, বিশেষ করে যারা একত্রে বসবাস করেন, সেটা হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, আবার অন্য কোনো সম্পর্কের মানুষও হতে পারে। যার সাথে আপনার প্রেম ভালোবাসা আছে, সে আপনার প্রতি যত্নশীল এবং তার মধ্যে স্নেহ আপনি অনুভব করবেন। এই সময়ে আপনার মানুষটিকে সময় দিলে, তার কথা যদি আপনি ঠিক মতো শোনেন এবং মনোরম অঙ্গভঙ্গি যদি করেন যে না তাকে ভাল লাগছে, একটা অঙ্গভঙ্গি যদি এই ধরনের আপনি দেখান, মানুষ তো অনেক সময় অ্যাটিটিউডের মাধ্যমেও দেখায়, মুখে না বললেও, তাহলে তাকে আপনি আকৃষ্ট করতে পারবেন। আপনার যদি মনের ভিতরে এরকম ধরনের কোনো মানুষ কি আপনার ভালো লেগে থাকে, আপনি তাকে আকারে ইঙ্গিতে বোঝালে কিন্তু এই সময়টিতে সে ভালোভাবেই সেই বিষয়গুলো বুঝতে পারবে এবং রেসপন্স করবে। ভালোবাসার ছোট ছোট অভিব্যক্তি গুলো কিন্তু এই মিলনের জন্য নির্ভরযোগ্যতা এবং আপনার জন্য একটা সুন্দর যোগাযোগ করে তুলবে। মুখে না বললেও এই অঙ্গভঙ্গিতেই অনেক কিছু বুঝে যাবে। এরপরে বন্ধুরা, জুন মাসের 28 তারিখ থেকে সময়টি প্রেমের পরিবেশ এবং শারীরিক মেলামেশায় পূর্ণ থাকবে। এ সময় কিন্তু অনেক বেশি ক্লোজে চলে যেতে পারবেন মীন রাশির জাতক জাতিকারা। অনুভূতির নতুন একটি দিগন্ত মীন রাশির মানুষরা আবিষ্কার করবেন, যে প্রেম ভালোবাসার ভিতরেও এই ধরনের একটা দিগন্ত থাকে, এরকম একটি আবিষ্কার করবেন। এবং সম্পর্কের মধ্যে রোমান্সের ছোঁয়া অন্য যে কোনো সময়ের তুলনায় এ সময় কিন্তু আপনাদের ভিতরে আকাঙ্ক্ষা তীব্রতর করবে। মীন রাশির জন্য একটি হালকা ফ্লার্ট সিচুয়েশন তৈরি হতে পারে এবং পরিচিতির জন্য এটি দুর্দান্ত সময় লক্ষ্য করা যাচ্ছে। যারা বিশেষ করে গ্রুপ অ্যাক্টিভিটিস করেন বা যারা এরকম মিডিয়ার সাথে জড়িত আছেন, তাদের এ সময় আকর্ষণ অনেক বৃদ্ধি পাবে। আপনার প্রতি হালকা ফ্লার্ট করার মতো ঘটনা ঘটবে বা আপনিও যদি করেন সেটাকে মানুষ কিন্তু নেগেটিভলি নিবে না, পজিটিভলি নিবে। এরপরে বন্ধুরা, যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, যারা দম্পতি আছেন যারা, তাদের এই বিবাহিত জীবনে একে অপরের পুনরায় নতুনভাবে আপনারা একজন আরেকজনকে আবিষ্কার করবেন। যে আপনার মানুষটি সম্পর্কে আপনার একটা যে ধারণা ছিল, সে প্রচলিত ধারণার বাইরেও আপনি নতুন আরেকটি বিষয় তার মধ্যে দেখতে পাবেন। পারস্পরিক বিশ্বাসকে শক্তিশালী করতে এবং সাধারণত আপনাদের ভিতরে যে একে অপরের প্রতি আগ্রহ, এই আগ্রহগুলোকে বৃদ্ধি করবে এই বিষয়টি। আপনার ভিতরেও সে উপলব্ধি করবে নতুন কিছু, আপনিও তার ভিতরে নতুন কিছু উপলব্ধি করবেন। 23শে অক্টোবর থেকে পারস্পরিক বিশ্বাস, একে অপরের প্রতি বিশ্বাস একটি সুখী জীবনের ভিত্তি তৈরি করতে সহায়তা করবে এবং এই সময়টিতে একটা ভিত্তি তৈরি হবে। অনুভূতি সম্পর্কে খোলামেলা আপনাদের কথা বলতে হবে। আপনি তার প্রতি কি ভাবছেন, সে আপনার প্রতি কি ভাবছে, এই বিষয় নিয়ে আলোচনা যদি করেন, বেদনাদায়ক বিষয়গুলোকে ভাগ করতে পারেন, সে কি অপছন্দ করে, তার কি খারাপ লাগা আছে। যারা দীর্ঘদিন ধরে একত্রে দাম্পত্য জীবন অতিবাহিত করছেন, বিবাহিত জীবন অতিবাহিত করছেন, তারা যদি এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করেন, বিশেষ করে মীন রাশির মানুষরা যদি এই বিষয়টা তার মানুষটির সাথে আলোচনা করেন, তাহলে কিন্তু আপনারা কথোপকথনের মাধ্যমে উভয়কে আরো বেশি ঘনিষ্ঠভাবে জানতে পারবেন এবং আপনাদের মধ্যে সম্পর্ক দৃঢ় হবে, সংযোগকে শক্তিশালী করতে সহায়তা করবে। ডিসেম্বরের যে 1 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এ সময় কিন্তু মতের অমিল বেশি তৈরি হবে। এ সময় ক্ষোভ পোষণ করবেন না, এ সময় মতের অমিল হতেই পারে। অপ্রয়োজনীয় সন্দেহ থেকে কিন্তু নিজেকে মুক্ত রাখতে হবে, তা না হলে বিচ্ছেদ ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এজন্য নমনীয়ভাবে চলতে হবে, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, মীন রাশিদের ক্যারিয়ার নিয়ে যদি এখানে বিশ্লেষণ করি, তাহলে আমি গ্রহদের পজিশন এখানে অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি যে পড়ালেখা এবং পেশাগত ক্ষেত্রে, যেটা আপনার ক্যারিয়ারের সাথে জড়িত, পড়ালেখা বলুন, পেশাগত বিষয় বলুন, সেটা আপনি চাকরি করেন, ব্যবসা করেন, 2026 সালে মীন রাশির জাতক জাতিকারা তাদের প্রতিভা এই ক্যারিয়ারের ক্ষেত্রে প্রকাশ করতে পারবেন এবং ক্যারিয়ার উন্নত করতে পারবেন।
অনেকগুলো কিন্তু এ সময় আপনার কাছে সুযোগ আসবে। অনেকে আছেন যে পড়ালেখা করছেন, এমন একটা সাবজেক্টে করছেন যে আপনি স্টুডেন্ট অবস্থায় আপনাকে কোনো কোম্পানি সে ঠিক আপনার চাকরি ঠিক করে ফেলবে, এবং স্টুডেন্ট অবস্থা থেকেই অনেকে আছে যে ওই একটু একটু যে কাজ করে এবং সেখানে থেকে ভালো একটা বেতন পায় এবং ভবিষ্যতে কিন্তু ভালো একটা ক্যারিয়ার গড়ার সুযোগ তৈরি হয়। ঠিক তেমনি মীন রাশির জাতক জাতিকারা কিন্তু যদিও শনির সাড়েসাতি চলছে, আপনারা এ সময় কিন্তু সুযোগ পাবেন। বিশেষ করে জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত এমনি নিউ ইয়ারের ছুটি থাকে, তেমন কিছু একটা ঘটবে না। এই 20 তারিখের পর থেকে জানুয়ারি মাসের আমি দেখতে পাচ্ছি যে মীন রাশির মানুষরা কর্মক্ষেত্রে বা ক্যারিয়ার বিল্ড আপের জন্য যেসব কার্যকলাপ করবেন এবং আপনার ভিতরে যেই দক্ষতা আপনি আপডেট করবেন বা আপডেট করার প্রয়োজন পড়বে, সেগুলোর কিন্তু সুযোগ আপনার কাছে আসবে। নতুন জ্ঞান বৃদ্ধি পাবে। আপনি নতুন জ্ঞান এ সময় আপনার যে কর্মক্ষমতা বৃদ্ধির জন্য নতুন জ্ঞান আপনি অর্জন করতে পারবেন। প্রযুক্তি শিক্ষা, কম্পিউটার শিক্ষা বা এ ধরনের প্রযুক্তি যেটা আছে, ইন্টারনেটের অনেক বিষয় থাকে, এই বিষয়গুলো যারা গ্রহণ করবেন সেসব মীন রাশিদের এ সময় আলাদা একটি লেভেলে উত্তীর্ণ হতে পারবেন। আপনি সবার থেকে একটু আপনাকে আলাদা করে তুলবে এবং আপনি আপনার লক্ষ্য অর্জন করতে কিন্তু একটা সহজ পথ পেয়ে যাবেন। এসব বিষয় আপনাকে সহজ করে দিবে আপনার লক্ষ্য অর্জন করার জন্য। এরপরে বন্ধুরা, এপ্রিল মাসের 2 তারিখ থেকে নিজস্ব ক্ষমতার উপরে আস্থা মীন রাশিদের বৃদ্ধি পাবে। সেটা যে কোনো কর্মক্ষেত্রে আপনার উপরে দেখবেন যে আপনার আস্থা, নিজের উপরেই নিজের আস্থা বৃদ্ধি পাবে। গ্রহদের প্রভাবে দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি স্থাপনের জন্য মীন রাশির মানুষরা গুরুত্বপূর্ণ চুক্তি সম্পাদন করতে পারবেন। জুন মাসের 13 তারিখে গুরুত্বপূর্ণ বিষয়ে পদক্ষেপ নিতে পারবেন। এটা আপনার পড়ালেখা হোক, কর্ম হোক, ব্যবসা হোক, এ সময় কিন্তু আপনি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দ্বার প্রান্তে আসবেন এবং সেটা আপনি ওভারকাম করতে পারবেন, সেটা আপনি উত্তীর্ণ হবেন। যারা উচ্চতর ক্যারিয়ার উপরের স্তরে নিয়ে যেতে চাচ্ছেন, ইনক্রিমেন্ট চাচ্ছেন, প্রমোশন, বেতন বৃদ্ধি করতে চাইছেন, তাদের জন্য সুযোগ আসবে। এছাড়া আগস্টের 11 তারিখ থেকে সক্রিয় কাজের যোগাযোগ সম্প্রসারণের একটি পর্যায় মীন রাশিদের শুরু হবে। মীন রাশিদের জীবনে একটা নতুন একটা পর্যায় শুরু হবে, যার ফলে ব্যবসায়িক সভা, অভিজ্ঞতা বিনিময় বা কর্পোরেট ইভেন্টে অংশগ্রহণ করলে মীন রাশির মানুষরা লাভজনক অফার পাবেন। সেপ্টেম্বরের 30 তারিখ থেকে পুরনো সংযোগ, কর্মক্ষেত্রে পুরনো সংযোগ পুনরুদ্ধার হবে এবং বর্তমান অংশীদারিত্বকে শক্তিশালী করার উপরে আপনি জোর দিতে পারবেন। পুরনো বিষয়টাও এ সময় ফিরে আসবে, নতুন বিষয়গুলোকেও নতুন পার্টনারের সাথেও কিন্তু অনেক কিছু শক্তিশালী অবস্থায় নিয়ে যেতে পারবেন। প্রাক্তন সহকর্মী এবং এই যে অংশীদাররা যারা আছে তাদের সাথে আপনার যে নতুন অংশীদার এবং পার্টনার আছে তাদের সাথে আপনি একটা যোগাযোগ স্থাপন করতে পারবেন এবং বিশ্বাসযোগ্যতা এ সময় কিন্তু সবচেয়ে উপরের লেভেলে থাকবে। নভেম্বরের 24 তারিখ থেকে পেশাদার যে বিষয়টা আছে তার ফলাফল সারসংক্ষেপ করার জন্য একটি ভালো সময় আসবে। এটাকে আপনি ছোট করে নিয়ে আসতে পারবেন, বড় সড়ো করে সময় ব্যয় করার কোনো প্রয়োজন পড়বে না, ছোট করে ফেলতে পারবেন, যা হবে যে একেবারে কম্প্যাক্ট, কিন্তু আপনার এর থেকে লাভ আসবে বেশি। এটি উচ্চাকাঙ্ক্ষা যাদের আছে, উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিদের ক্যারিয়ার গড়ার এবং উন্নতির জন্য একটা সর্বোত্তম সময় হবে, কারণ এ সময় মীন রাশির মানুষরা নিজের অর্জনগুলি মূল্যায়ন করতে পারবেন, ভুল বিশ্লেষণ করতে পারবেন এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা তৈরি করতে পারবেন। আর ছোট কাজ করে, অল্প কাজ করে, অল্প পরিসরে কাজ করে অনেক বেশি মুনাফা করতে পারবেন, এমনটা আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, আর্থিক বিষয়ে এখানে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে 2026 সালে মীন রাশিদের শনির সাড়ে সাতির প্রভাবে আর্থিক অবস্থা কিছুটা দুর্বল থাকবে। তবে আপনি আপনার অর্থ বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করলে একটা স্থিতিশীলতা বজায় রাখতে পারবেন, কারণ অনেকগুলো সুযোগ আসবে, অর্থ আসবে, অনেক দিক দিয়ে আসবে, কিন্তু সেটা এসে বের যেন না হতে পারে এর জন্য একটা পরিকল্পনা লাগবে, বুদ্ধি লাগবে। তো বন্ধুরা, মোটামুটি জানুয়ারি মাসে তেমন একটা আর্থিক দিক থেকে কোনো ভালো কিছু না হলেও ফেব্রুয়ারি মাসের 14 তারিখ থেকে শনির গোচর মীন রাশিদের জন্য বিনিয়োগের ক্ষমতা বৃদ্ধি করবে। অর্থাৎ আপনার যে অর্থ আপনি যেটা বিনিয়োগ করবেন, যেখানেই হোক না কেন, ব্যবসায় বিনিয়োগ করতে পারেন বা যে কোনো কিছুতে, সেখানে কিন্তু একটা ক্ষমতা বৃদ্ধি করে দিবে। তবে অবশ্যই বিনিয়োগ পদ্ধতি সাবধানতার সাথে বেছে না নিলে সর্বশান্ত হয়ে যেতে পারেন। শনির সাড়ে সাতিতে অবশ্যই একটা জিনিস 3-4 বার বিচার বিবেচনা করেই কিন্তু করতে হয়। এরপরে বন্ধুরা, এপ্রিল মাসের 17 তারিখ থেকে তাড়াহুড়া করে যদি কোনো ব্যয় করেন, চিকিৎসা ব্যয় হতে পারে, বিদেশ ভ্রমণ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তার জন্য কিন্তু আর্থিক ঝুঁকি যদি আপনি নেন অনেক বড় অর্থ ক্ষতির সম্মুখীন হবেন। তাড়াহুড়া করা যাবে না, যেটাই করবেন একটু সময় নিয়ে করতে হবে। তাই ব্যয়ের পরিমাণ শূন্যের কোঠায় নামিয়ে আনতে হবে, একেবারে অপ্রয়োজনীয় কেনাকাটা করা যাবে না, এটা বন্ধ করতে হবে। 21শে মে থেকে পুনরায় বিনিয়োগের জন্য একটি দুর্দান্ত সময় শুরু হবে, বিশেষ করে যারা রিয়েল এস্টেট অর্থাৎ জমি জমা নিয়ে কাজ করেন, ফ্ল্যাট বাড়ি নিয়ে কাজ করেন এবং বৃহৎ প্রকল্পে যারা বিনিয়োগ করবেন, এসব জায়গায় কিন্তু একটা প্রকল্প, আপনার হয়তো কম টাকা, আপনার হয়তো কিছু টাকা আছে, আপনি একটা প্রকল্পে বিনিয়োগ করে দিলেন বা রিয়েল অ্যাসেট যেটা আছে সেখানে বিনিয়োগ করলেন, এটা একটা ভালো ফলাফল দিবে, যা মীন রাশিদেরকে ভবিষ্যৎ স্থিতিশীল করবে এবং স্থিতিশীল আয়ের একটা পথ তৈরি করে দিবে। এরপরে আগস্ট মাসের 6 তারিখ থেকে মীন রাশিদের আপাতত আর্থিক স্থিতিশীলতা আসবে। তবে এই স্থিতিশীলতা বজায় রাখতে মীন রাশিদের আয় এবং ব্যয় স্পষ্ট একটা পরিকল্পনা তৈরি করতে হবে। আপনার আয় যত, তার থেকে ব্যয় সবসময় কম রাখতে হবে। যারা খামখেয়ালি ভাবে আয় 1 লাখ ব্যয় করতেছে 2 লাখ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকর হবে না, স্থিতিশীলতা আসবে না। এরপরে সেপ্টেম্বর মাসের 26 তারিখ থেকে মীন রাশিদের যে কোনো ধরনের ঋণ প্রত্যাখ্যান করতে হবে, ঋণ নেওয়া যাবে না যতই আপনি কষ্টে থাকুন না কেন, কারণ ঋণ পরিশোধ না করার ঝুঁকি থাকবে। আপনি ঋণ নেবেন, কিছু একটা তো বন্ধক রেখে ঋণ নিতে হয়, দেখবেন যে সেটাও চলে যাবে, আপনি ঋণের টাকাও পরিশোধ করতে পারবেন না, আবার টাকা নিয়ে সেই টাকা আপনি যে কাজে লাগাবেন সেই কাজও আপনার হবে না। এই জন্য অবাঞ্ছিত পরিণতি এড়াতে আর্থিক ঋণ, বাধ্যবাধকতা যে থাকে ঋণ নেওয়ার, এই বাধ্যবাধকতা এবং আপনি কোনো চুক্তিতে স্বাক্ষর করা আপনার জন্য উচিত হবে না। ধরেন আপনি বাড়িটা বন্ধক দিয়ে টাকা নিলেন, আপনার এখন টাকা দরকার কোনো একটা বিশেষ কারণে, চিকিৎসার জন্য বা কোনো কিছুর জন্য, দেখবেন যে আপনি সেই চুক্তি করার পরে ওই বাড়িটা আর আপনি ফেরত নিতে পারবেন, ওই বাড়িটা আপনার হাতছাড়া হয়ে যাবে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ সোনার গয়না টয়না বন্ধক রাখে, বন্ধক রাখলে ঋণ নিলেই শেষ, এজন্য ঋণ নেওয়া যাবে না। তবে যারা একেবারে বাধ্য হয়ে পড়বেন তারা বুঝে শুনে নেবেন, কারণ অনেক সময় তো দেখা যায় যে আর কোনো পথ থাকে না। এরপরে বন্ধুরা, অক্টোবরের 24 তারিখে আমি দেখতে পাচ্ছি যে এই অক্টোবরের 24 তারিখ থেকে 13 তারিখ এই সময়ের মধ্যে ব্যক্তিগত বিষয়ে সতর্কতা থাকা, যেমন ব্যক্তিগত কেনাকাটা বা ব্যক্তিগত কোনো মানুষজন চুরি হওয়ার সম্ভাবনা আছে, ডাকাতি হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়ে কিন্তু সতর্কতা প্রয়োজন হবে। আবেগজনিত কেনাকাটা করলেই আপনাকে পস্তাতে হবে, যেটা প্রয়োজন নয়। অনেক সময় হয় কি, মানুষের একটা গাড়ি আছে, আরেকটা গাড়ি দেখে ভালো লাগলো কিনলো, কিন্তু গাড়িতে চড়া হয় না। মোটরসাইকেল আছে, আরেকটা কিনে বসে থাকলো, 3-4টা এরকম জমায় ফেলা অনেকে আবেগজনিত কারণে। একটা কিনতেছে, সেটা কাজে না লাগিয়ে রেখে দিল, আরো তার সাথে আরো 2-3টা ভালো লাগছে কিনে ফেলছে, কিন্তু কেনার পরে সেটা আর কোনো কাজে লাগাচ্ছে না। তো এই ধরনের আবেগজনিত দামি কোনো কেনাকাটা করলে কিন্তু পস্তাবেন। যতটুকু মীন রাশিদের কাছে আছে তা নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করতে হবে, তাহলেই আর্থিক অসুবিধা তেমন একটা হবে না। আপনি যদি বিচক্ষণতার সাথে কাজ করেন এবং তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে যেতে পারেন, তবে বছরের শেষে আপনার আর্থিক অবস্থা সবচেয়ে বেশি শক্তিশালী থাকবে। কারণ আমি একটু আগে বললাম, কর্মক্ষেত্রেও কিন্তু ডিসেম্বরে আপনারা খুব ভালো অবস্থায় থাকবেন এবং 2026 সালের শেষের দিকে যদি আপনি এড়িয়ে চলতে পারেন অনর্থক ব্যয় করা, লোন, যারা ঋণ করবেন এই ঋণ শোধ করতে করতে দেউলিয়া হয়ে যাবেন। তো এই বিষয়টা যারা খেয়াল রাখবেন যে বিচক্ষণতার সহিত আমাকে চলতে হবে 2026 সাল, অনর্থক খরচ করা যাবে না, তাদের জন্য কিন্তু বছরের শেষটা খুব ভালো থাকবে, আর্থিক অবস্থা আমি শক্তিশালী থাকতে লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, মীন রাশিদের 2026 সালের যে স্বাস্থ্য ভাগ্য কেমন যাবে এই বিষয়ে আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি মীন রাশিদের মানুষদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার প্রয়োজন পড়বে। বছরের শুরুতে বিশেষ করে জানুয়ারি মাসের 20, 22, 25 এই সময় থেকে মীন রাশিদের শারীরিক শক্তি পর্যাপ্ত পরিমাণে থাকবে। এটা একটা ভালো দিক যে বছরের প্রথমে আপনি দেখবেন যে শরীরটা সুস্থ আছে। এ সময় যারা ব্যায়াম করবেন, যারা সুস্থতা বজায় রাখার জন্য একটা রুটিনে থাকবেন, তাদের জন্য কিন্তু পুরো বছরটাই কিন্তু একটা নর্মাল, অসুখ বিসুখ হলেও খুব একটা খারাপ যাবে না। তবে মীন রাশিদের দৈনিক রুটিনে মাঝারি ব্যায়াম অন্তর্ভুক্ত যারা করবেন না, এটা করা উচিত। মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এ সময় আপনাকে একটা রুটিন মেনটেন করতে হবে। যারা করবেন না তাদের কিন্তু মানসিক চাপ বৃদ্ধি পাবে। মার্চ মাসের 6 তারিখ থেকে মীন রাশিদের বিশ্রাম এবং কার্যকলাপের মধ্যে ভারসাম্যতা আনব্যালেন্স হয়ে যাবে, ক্ষুণ্ণ হবে। এই জন্য ওই বছরের প্রথমে যারা একটা রুটিন করবেন তাদের জন্য কিন্তু অতটা সমস্যা হবে না, কিন্তু যারা কোনো রুটিনে থাকবে না তাদের দেখা যাবে যে বিশ্রামটা কমে গেছে, কাজ বৃদ্ধি পেয়ে গেছে। বার্ন আউট এড়াতে হবে। অর্থাৎ অনেকে আছেন যে ওই সময়ে অনেক কাজ করতেছেন, আবার যে আপনি জগিং করছেন বা জিমে যাচ্ছেন, এটা কিন্তু কমাতে হবে। তা না হলে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। অতিরিক্ত শরীরের উপরে প্রেশার পড়ে আপনাকে শয্যাশায়ী হতে হবে। তো এই সময় দেখা গেছে যে কাজের চাপ বেড়ে গেলো, ঠিক আছে, একটু প্রিয় মানুষের সাথে সিনেমা দেখা অথবা বই পড়ার অভ্যাস করা, না হলে পার্কে একটু ঘুরতে যাওয়া, এসব করে একটু রিল্যাক্সে থাকতে হবে। অথবা আপনি আপনার প্রিয় মানুষটির সাথে কেনাকাটা উপভোগ করতে পারেন। 15ই জুন থেকে হৃদযন্ত্রের সমস্যা মীন রাশিদের অনেকের ক্ষেত্রেই দেখা দিবে এবং অনেকেই সংবেদনশীল হয়ে উঠবেন। আপনি যদি খেলাধুলা করতে পছন্দ করেন তাহলে হৃদযন্ত্রের আপনাকে ঠিক রাখতে, যদি আপনি প্রফেশনাল প্লেয়ার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই সময় সাবধানে ব্যায়াম করতে হবে এবং সবসময় ডাক্তারি পরামর্শ নিতে হবে। অনেক সময় বাইরে থেকে খুব স্ট্রং দেখা যায়, কিন্তু হঠাৎ করে হৃদযন্ত্র বন্ধ হয়ে কিন্তু মারা যায়, এরকম আমরা দেখি। এই জন্য আপনি খুব স্ট্রং আছেন, কোনো সমস্যা নেই, অনেক শক্তি, তারপরেও এই সময় যদি আপনি কিছুটা ব্যথা অনুভব করেন, হালকা ব্যথা অনুভব করেন, তাহলে কিন্তু এটা কিন্তু একটা সিমটম যে এই আসতেছে আসতেছে কিন্তু। তো আপনাকে এ ধরনের হার্টের ডাক্তারের কাছে যেতে হবে, হৃদযন্ত্র পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে বা যারা ওই যে ফিজিশিয়ান থাকে, অভিজ্ঞ ব্যক্তি আছে, তাদেরকে দিয়ে কিন্তু ব্যায়াম করার আগে আপনাকে চেক আপ করাতে হবে। এছাড়া যারা নর্মালি অত শারীরিকভাবে ওরকম স্ট্রং না, প্রফেশনাল প্লেয়ার না, তারা প্রতিদিন একটু হাঁটতে পারেন। যোগ ব্যায়ামের মতো হালকা ব্যায়ামগুলি আপনার জন্য উপকারী, কোনো ভারী ব্যায়াম করার এই সময় প্রয়োজন নেই। 22শে জুলাই থেকে মীন রাশিদের অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার জন্য এ সময় ওষুধ গ্রহণ করতে হবে, কারণ এ সময় আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাবে এবং খাদ্য তালিকা আপনার পরিবর্তন আনতে হবে। ভাজা পোড়া এই সময় ডাক্তার মানা করে দিবে। অনেকেই বলবে যে আপনাকে সাদা ভাত খেতেও বা রুটি খেতেও মানা করতে পারে, আলু খেতেও মানা করতে পারে। এরকম একটা সিচুয়েশন আমি এখানে অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করছি। এরপরে আগস্ট মাসের 28 তারিখ থেকে মীন রাশিদের মানসিক অস্থিরতা পুনরায় বৃদ্ধি পাবে। শনি এ সময় আপনাদের মানসিক অস্থিরতা বৃদ্ধি করে দিবে এবং চরম আকার ধারণ করবে। যেহেতু শনি সাড়ে সাতিতে, শনি এ সময় কিন্তু একটা মানসিক প্রেশার কোনো না কোনোভাবে, সেটা ফ্যামিলি থেকে হতে পারে, সেটা অফিস থেকে হতে পারে, সেটা প্রেমিক প্রেমিকা থেকে হতে পারে, যে কোনোভাবে হতে পারে, শারীরিক অসুস্থতার জন্য হতে পারে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো এই সময়কালে আপনাকে বিভিন্নভাবে ম্যাসাজ নিতে হবে, শরীর যে ম্যাসাজ করে, ফিজিওথেরাপি এবং ধ্যান করে, অনেকে ধ্যান করে, মেডিটেশন করে, এই সব জায়গায় যে আপনি যদি ট্রিটমেন্ট নেন। আবার কিছু আছে যে শরীরের যন্ত্রণা কমানোর জন্য বিভিন্ন ধরনের, আমাদের দেশে বাংলাদেশে কম, এটা থাইল্যান্ডে আছে, ইন্ডিয়াতে আছে, তো এই ধরনের যদি এখনো বাংলাদেশে হচ্ছে, অনলাইনে যদি খোঁজেন, তো এই ধরনের মেডিটেশনের যদি কোনো আপনি কোর্স করতে পারেন, তা কিন্তু একটা ভালো ফলাফল দিবে। মীন রাশিদের জন্য এটা ভালো লক্ষ্য করা যাচ্ছে। এগুলো মীন রাশিদের মানসিক চাপ উপশম করতে এবং মেজাজ উন্নত করতে সহায়তা করবে। এরপর বন্ধুরা, অক্টোবর মাসের 3 তারিখ থেকে প্রতিদ্বন্দ্বীদের বিরোধিতা অতিরিক্ত আপনার কাজের মধ্যে বিরোধিতা সৃষ্টি করবে, অতিরিক্ত কাজ আপনার উপরে চাপিয়ে দিবে, অতিরিক্ত কাজের চাপে আপনি দেখবেন অফিসের ভিতরে আপনার বিপদ তারা আনছে, একটার পর একটা দিচ্ছে, আপনার নামে মিথ্যা অ্যালিগেশন দিবে এবং প্রতিদ্বন্দ্বীরা আপনাকে ষড়যন্ত্র করে আপনি যেন চাকরি ছেড়ে দেন, কাজ ছেড়ে দেন, সেজন্য আপনার উপরে চাপ বৃদ্ধি করবে। মানসিক এবং নৈতিক ক্লান্তির সম্ভাবনা বেশি থাকবে, কারণ আপনার উপর তো মানসিক চাপ দিবে, একে তো আপনার উপরে তারা ব্লেম দিবে এবং ষড়যন্ত্র করবে, এতে একটা মানসিক চাপ হবে, তার উপর আবার কাজ চাপিয়ে দিবে। অনেক আছে যে কাজ ছাড়তে পারবে না, কাজ ছাড়লে খাবো কি, বেতন পাবো কোথায়, ফ্যামিলি কিভাবে চালাবো, এই জন্য আপনার ক্লান্তি এ সময় বৃদ্ধি পাবে। অপ্রয়োজনীয় চাপ এড়াতে আপনাকে কিন্তু এ সময় একটা বিরতি নিতে হবে, আপনাকে ছুটি নিতে হবে, অফিসের বসের সাথে সুসম্পর্ক রাখতে হবে এবং যেই ব্যক্তিগুলো কন্ট্রোল করে কলকাঠি নাড়ে তাদেরকে হাতে রাখতে হবে। তা না হলে কিন্তু অনেকে আছেন যে শয্যাশায়ী হয়ে পড়বেন, একেবারে হসপিটালাইজ হতে হবে, এমনটি আমি লক্ষ্য করছি। আপনারা যদি খুব সমস্যা থাকেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে আপনি আপনার যে কোনো পছন্দ মতো জ্যোতিষীর কাছে যেতে পারেন। তার যদি রেপুটেশন ভালো থাকে তার কাছে যান, আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করান, দেখেন কোন গ্রহটা সমস্যা করছে, কোন গ্রহটাকে বুস্ট আপ করতে হবে, কোন গ্রহটার প্রতিকার নিতে হবে, কোন গ্রহের উপরে কুপ্রভাব আছে, কোন গ্রহটা কুপ্রভাব দিচ্ছে, এগুলি জেনে বিভিন্ন ধরনের রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, রক্ষা কবচ আছে, আশা করি ব্যবহার করলে আপনারা এই 2026 সালটি অনেক ভালো কাটাতে পারবেন। এছাড়া শনি সাড়ে সাতের জন্য 14মুখী রুদ্রাক্ষ মীন রাশির জন্য এসেনশিয়াল। যদি আপনারা আর্থিকভাবে সচ্ছল হন তাহলে নিয়ে যদি নেন এই 14মুখী রুদ্রাক্ষ, তাহলে এ ধরনের অনেক কিছু থেকেই আপনারা রিলিফ পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।